বাসায় কেউ আছেন মাদামরা?
কে রে?
এই যে আমি।
কি চাই?
কিছু দান, কিছু দান দেন আমাকে।
কি গান শোনাবো?
দান দান।
ও গান শোনাবো, ঠিক আছে।
আরে না, দান।
আচ্ছা ঠিক আছে, গান শোনাচ্ছি। তুমি আমার ছেড়ে যেও না গো বন্ধু রে।
আরে গান না, দান দান।
গান পছন্দ হয়নি? আবার শোনাবো। তুমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আরে বাবা দান দান।
আরে বাবা, আমি তো গান শোনাচ্ছি, আর কতবার শোনাবো আপনাকে? আমি আবার শোনাচ্ছি,
আরে আমি গান বলতে বলছি না, দান দান।
আমি গান শোনাচ্ছি আবার, দাঁড়ান। তুমি পৃথিবী করো না, করো না, করো না, তুমি ভুল করো না, তুমি কো
আরে বাবা ওই গান না, ওই গান না, দান দান।
কি ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, আমার লাগে মিষ্টি করে প্রেম করে না, টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে লইয়াই আমি বাসর সাজাবো।
আপনার কাছে দান চাচ্ছি, গান না, গান না।
অ্যাঁ? আর ফকিরের বাচ্চা কানে শোনে না।
আরে আপনি তো বুঝতে পারছেন না, গান না, দান
গান শোনাবো?
দান দান।
আরে বাবা গান তো শোনালাম। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না।
আপনার বোধহয় লাভ নেই।
ফকির আজকে তোরে বাঁধবো। কই গেল রে আমার দড়িটা? কই গেল রে দড়িটা? দাঁড়া তুই আজকে ধরিছি। দাঁড়া দাঁড়া।
ওমা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার দান আমার আর লাগতো না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
শালা ফকির কতবার গান শোনায় তাতে তো হয় না। কতবার গান শোনাবো? একশো বার বলতেছি যে গান শোনাবো, শোনাচ্ছি।
তোমার আর দান লাগবে না, থাক। শালা এদের পরিবারে যেন উন্নতি হয় না কোনো সময়, আর এদের পরিবারে যেন ভাটি লাগে, এরা আর কোনো সময় উন্নত করতে পারবে না।
এই বউ, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে?
আরে শালা আপনার বৌমারা আমারে বাইন্দে থুইছে, একটু দান তু দান চাইছি তাই দান।
কেন বান্ধে? আপনি কি চাইছেন? দান তা।
হ্যাঁ
এই বৌমা,
জি মা বলেন।
এদিকে আয়। এই বৌমা, কি হয়েছে রে?
আরে ও আমার ধারে একটা গান শুনতে চাইছে, আমি গান শোনাচ্ছি, আমার গান ওর পছন্দ নেই, তাই জন্য এরকম বেঁধে রেখেছি। দশ বারোটা গান শোনাচ্ছি, তাও একটা গানও পছন্দ হয়নি।
এই আপনার কি হয়েছে? কি করেছেন?
আরে আমি ওনার কাছে দান চেয়েছি, গান না।
আপনি যে বললেন আমার ধারে গান,
এই বয়রার বাচ্চা চুপ, বোঝে না শোনে না, ভুলভাল করে।
আপনি কি বললেন?
বয়রা বয়রা।